ইরান এখনো পর্যন্ত যে স্ট্র্যাটেজি নিয়ে সামনে আগাচ্ছে, সেই স্ট্র্যাটেজির ফাইনালটা কি সেটা কিন্তু না আমেরিকা আঁচ করতে পারছে, না ইসরায়েল আঁচ করতে পারছে। বলতে পারেন যে এত চর, এত কিছু, মোসাদের এত এজেন্ট তাদের মধ্যে, তারপরেও যদি বলেন যে ইরানের পরিকল্পনা আঁচ করতে পারে না, সেটা কতটুকু সঠিক? ইরানের পরিকল্পনা এই ধরনের চরদের কাছে তো আর থাকে না। ইরানের পরিকল্পনা ধরুন দুই তিন জনের কাছে থাকে ফাইনাল পরিকল্পনা। এবং যেটা গত তিন চার দিন ধরে আমরা শুনে আসছি যে ইরানের বর্তমান যে যুদ্ধ, ইরান তো এই চার দিন ধরে কিন্তু এটাকে যুদ্ধ হিসেবে বলেনি। ইরান বলে নাই যে সে ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়েছে। আজকে শুধুমাত্র খামেনেই যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি বলেছেন যে যুদ্ধের পরিবর্তে যুদ্ধ, বোমার পরিবর্তে বোমা। অর্থাৎ তিনি এটা ঘোষণা দিলেন আজকে যে ইরান আজ থেকে ইসরায়েল যে যুদ্ধ পরিচালনা করছে সেটার বিরুদ্ধে আমরা যুদ্ধে নেমেছি। সুতরাং এখন এই চার দিন পরে যুদ্ধে নেমেছে। অনেকেই এরকম ভাবে বলছেন, এমনকি পশ্চিমা কিছু বড় বড় বাঘা বাঘা গণমাধ্যমও এরকম ভাবে তাদের বিশ্লেষণগুলো তুলে ধরছে যে ইরান যেই পরিমাণে মিসাইল ব্যবহার করছে, যেই স্ট্যান্ডার্ডের মিসাইল ব্যবহার করছে, যেই খরচের মিসাইল ব্যবহার করছে, সেগুলোকে ঠেকাতে গিয়ে ইসরায়েল ব্যাপক পরিমাণে অতি উচ্চ মাত্রার এবং অতি উচ্চ মূল্যের মিসাইল ব্যবহার করছে। এমনকি ইসরায়েল যদি এ পরিমাণে পাল্টা মিসাইল ব্যবহার করা শুরু করে, তাহলে আগামী দশ থেকে বারো দিন পরে ইসরায়েল মিসাইল সংকটে পড়তে পারে, এরকম কিছু খবরও এসেছে। এবং খুব সম্ভবত ইসরায়েলের এই যে সংকট বা ইরানের কাছ থেকে যে পরিকল্পনা বা ইরানের কাছ থেকে যে স্টাইলে যুদ্ধের আবহটা ইসরায়েল আশা করেছিল, এটা কিছুটা পরিবর্তন, কিছুটা ইসরায়েলের অপ্রত্যাশিতভাবে ইসরায়েলের উপরে ইরানের এই কৌশল হওয়ার কারণে ইসরায়েল এখন জোরে সোরে আমেরিকাকে জোরে সোরে আমেরিকাকে সাথে নিতে চাইছে। ট্রাম্প এবং খামেনেই তাদের যে হুমকি পাল্টা হুমকি, এবং যেখানে ছিলাম যে ইসরায়েল চাইছে ট্রাম্পকে এবং ট্রাম্পের সাথে যারা আছে তাদেরকে জোর করে এই যুদ্ধে জড়াতে। এখন আমেরিকার মধ্যেও এই যুদ্ধে না জড়ানোর বিরুদ্ধে না জড়ানোর জন্য এই যুদ্ধের বিরুদ্ধে বা আমেরিকা যেন এই যুদ্ধে না জড়ায় সেটার জন্য আমেরিকার মধ্যেও কিন্তু ব্যাপক একটা প্রচারণা চলছে। আমেরিকার মধ্যে অনেক সিনেটর, ট্রাম্পের দলের অনেক সিনেটর বলছে যে ট্রাম্প এককভাবে সিদ্ধান্ত নিয়ে যদি এই যুদ্ধে জড়ায় তাহলে সেটা হবে আমেরিকার আইনেই, আমেরিকার নিজস্ব আইনেই সেটা হবে বেআইনি। কারণ আমেরিকার আইন অনুযায়ী যদি আমেরিকা কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে চায় তাহলে সিনেট থেকে সেটার পাশ হতে হবে। সেটা প্রেসিডেন্ট তার নিজস্ব ক্ষমতা বলে ডিক্রি জারি করে যদি সেটা করতে যায় তাহলে সেটা হবে বেআইনি। সুতরাং ট্রাম্প এখন যেটা করতে চাইছে বা ইসরায়েল ট্রাম্পকে দিয়ে যেটা করাতে চাইছে, যে ট্রাম্প নিজের ক্ষমতা বলে পেন্টাগনকে ক্ষমতা দিয়ে দেখ, সেনাবাহিনীকে ক্ষমতা দিয়ে দেখ যে তোমরা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে যাও। কিন্তু আমেরিকার মধ্যে অনেকেই এটার বিরোধিতা করছেন। বিরোধিতা শুধুমাত্র আমেরিকার আইনের জন্য না, বরং এই অঞ্চলে যদি আমেরিকার যুদ্ধে জড়ায়, ইরান দুর্বল, এটা ঠিক, ইরান সামরিক দিক থেকে দুর্বল, কিন্তু দীর্ঘমেয়াদী একটা যুদ্ধে জড়ালে সেখানে ইরানের এই সরকার পরিবর্তন করতে পারবে কিনা, যেমন ধরুন যেটা আমরা বলেছিলাম যে সেখানে তারা চাইছে তিন চারটা ভাগ বিভক্ত করতে, ইরানের জনগণের মধ্যে বিভক্তি, কারণ জনগণ যদি বিভক্ত হয়ে যায় সেখান থেকে তাহলে কিন্তু সেই দেশকে সহজে হচ্ছে ভাঙা সম্ভব, সেখানে সরকারের উপরে সহজে বেশি আক্রমণ করা সম্ভব। এখন সেখানকার তুর্কিরা এবং কুর্দিরা, খুব সম্ভবত কুর্দি বিদ্রোহী গ্রুপের বাইরে তুর্কিরা এবং কুর্দিরা মোটামুটি তাদের নিজেদের মধ্যে আলোচনা করছে যে এই মুহূর্তে তাদের দেশের জন্য কি করা উচিত, এবং খুব সম্ভবত দু একদিনের মধ্যে তাদের কাছ থেকে অফিসিয়াল বক্তব্য আসতে পারে যে আমরা বাইরে থেকে আসা, ওই যে যেটা বললাম যে হচ্ছে নিজেকে যুবরাজ হিসাবে আহ এখনো নির্বা কি বলে নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি, যে বাইরে থেকে আসা আমেরিকার হাতে তৈরি করা তাদের হচ্ছে ড্রয়িং রুমে বড় করা এবং সেখানে তাকে সাজিয়ে তাজিয়ে তোলা, এই রাজা পাহলভির হাতে ইরানকে ছেড়ে দেওয়ার চাইরে চাইতে যেই মোল্লাদেরকে আমরা পছন্দ করি না সেই মোল্লাদের হাতে ইরান থাকাও আরো অনেক বেশি শ্রেয় এবং আমরা তাদের পক্ষে থাকবো, এরকম একটা বক্তব্য আসার সম্ভাবনা আছে। যদি সেটা আসে তাহলে আমেরিকা এবং ইসরায়েল শুরুতে যে জিনিসটি করতে চেয়েছিল সেটা হয়তো সেখানে একটা আঘাত খাবে। এক। দ্বিতীয় হচ্ছে ইরানের যে কৌশলগুলো, ইরানের কৌশলগুলোর মধ্যে এখনো পর্যন্ত মোক্ষম অস্ত্র যেটা বারবার বলা হচ্ছে যে সেটা হচ্ছে ইরানের হাতে দুটো প্রণালী আছে, একটা হচ্ছে হরমুজ প্রণালী, আরেকটা হচ্ছে সেই যে লোহিত সাগরে ঢোকার যে প্রণালী। এই দুটো প্রণালী, একটা সরাসরি ইরানের আহ কাছেই ইরানের সীমান্তে, আরেকটা হচ্ছে হুথিদের ইয়েমেনের সীমান্তে। এখন এই দুটো প্রণালী যদি ইরান শেষ পর্যন্ত বন্ধ করে দেয় বা বন্ধ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, এই প্রণালীতে আঘাত হানে এবং সেখানে যদি এই তেলবাহী জাহাজগুলো না যেতে পারে, পণ্যবাহী জাহাজগুলো না যেতে পারে, তাহলে এই যুদ্ধ আমেরিকা যেটা মনে করছে যে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে বা ইরান ইসরায়েলের মধ্যে থাকবে, আমি সেখানে গিয়ে ইসরায়েলকে শুধুমাত্র কিছু ফুয়েল ট্যাঙ্ক দেবো, কিছু যুদ্ধ বিমান দেবো, ইরানে কিছু জায়গা ধ্বংস করে চলে আসবো, এত সহজ হবে না। আমেরিকার অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা লাগবে। এক।
দ্বিতীয় হচ্ছে, এই অঞ্চলে আমেরিকার যে সমস্ত বিমান ঘাঁটি আছে সেই সমস্ত ঘাঁটিতে ইরানের হামলা করার মতো যথেষ্ট সেই রেঞ্জের মিসাইল আছে। কিন্তু সেখানেও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ওই সমস্ত ঘাঁটিতে তো অবশ্যই আমেরিকারও এয়ার ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু ইরান যেটা দেখেছে যে এই ইসরায়েলে আক্রমণ করে আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেমের চেয়েও অনেক বেশি অকার্যকর ইরানের মিসাইলের ক্ষেত্রে। যেমন ধরুন, আমেরিকার কিছু long range air defence system আছে, থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরে হচ্ছে আরো কয়েকটা, এরপরে আমেরিকা ইসরায়েল যৌথভাবে করা অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ইসরায়েলের নিজস্ব যেটা আয়রন ডোম সেই এয়ার ডিফেন্স সিস্টেম আছে। তো শেষ পর্যন্ত দেখা যায় যে এই লং রেঞ্জের আমেরিকা এবং আমেরিকা ইসরায়েল একত্রে তৈরি করা এয়ার ডিফেন্স সিস্টেম যতটা বা যে পার্সেন্টেজে ইরানের মিসাইলকে ঠেকাতে পারে, তার চেয়ে বেশি পার্সেন্টেজ হচ্ছে এই ইসরায়েলের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেমের, এবং সেটাও যে খুব আহামরি টাইপের বেশি তাও না। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এই ওই সমস্ত অঞ্চলে অর্থাৎ আরব দেশগুলোতে আমেরিকার যে সমস্ত ঘাঁটি আছে, বিমান ঘাঁটি আছে, সেই সব বিমান ঘাঁটিতে যদি ইরান আক্রমণ চালায় তাহলে সেই সমস্ত বিমান ঘাঁটিতে থাকা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো হয়তোবা পুরোপুরি ইরানের মিসাইলগুলোকে ঠেকাতে পারবে না, এবং সেটা যদি না পারে আমেরিকার ওই সমস্ত ঘাঁটিতে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে যেটা অনেকেই বলছেন, অনেক বিশ্লেষক এভাবেই বলছেন যে ইরান এখনো পর্যন্ত নিম্ন মাত্রার মিসাইলগুলো ব্যবহার করছে। শুধুমাত্র একদিন শোনা গেছে যে ইরান হাইপারসনিক মিসাইল ব্যবহার করছে, অর্থাৎ ইরান তার হাতে থাকা দুর্বল এবং বয়স্ক মিসাইলগুলোকে ব্যবহার করছে, লেটেস্ট টেকনোলজির মিসাইলগুলোকে ব্যবহার করছে না, এরকম কিছু খবর আসছে। যদি এটা সঠিক হয় যে ইরানের হাতে যদি সেই পরিমাণ মিসাইল, হাইপারসনিক মিসাইল থাকে এবং সেগুলোকে ইরান এখনো পর্যন্ত যদি ব্যবহার না করে থাকে, তাহলে ধরে নিতে হবে যে সেটা খুব সম্ভবত ইসরায়েলের জন্য না, বরং আমেরিকা এই অঞ্চলে যদি আক্রমণ করে তাহলে সেই আক্রমণে পাল্টা আক্রমণের জন্য এটা করতে পারে। এখানে ইরানের দুর্বলতাটা হচ্ছে, সবচেয়ে বড় দুর্বলতাটা হচ্ছে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম পুরো দেশকে ঠেকানোর মতো, পুরো দেশের আকাশকে রক্ষা করার মতো যথেষ্ট পরিমাণে নেই ইরানের কাছে। দ্বিতীয় হচ্ছে ইরানের মধ্যে ব্যাপক পরিমাণে এই মোসাদ এবং সিআইএর এজেন্ট থাকা। এর মধ্যে গতকালকে বলেছিলাম যে আফগানিস্তান থেকে আসা অনেক আফগান নাগরিক আছে, সিরিয়া থেকে যাওয়া অনেক সিরীয় নাগরিক আছে, যাদেরকে ইরান বিভিন্ন সময়ে তার এই প্রক্সি নেটওয়ার্ক হিসেবে তাদেরকে ট্রেনিং দিয়ে বড় করেছিল, তাদেরকে বিশ্বাস করেছিল এবং শেষ পর্যন্ত সেই তাদের মধ্য থেকেই অনেকে ইসরায়েলের এজেন্ট হিসেবে ঢুকে আসে।